আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার পর দীর্ঘ কিছুক্ষণ হাঁটা চলা করার পর আবার লাইভে যুক্ত হতে পারছি, লাইভে আসতে পারছি, এই জন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত অডিয়েন্সগণ, আপনারা কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে। লাইভে আসার কারণ হলো আপনাদের সাথে কিছু খোঁজখবরই আলোচনা করার জন্য, ভালো মন্দ। এই তো দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে লাইভ দেখবেন, লাইভটি শেয়ার, কমেন্ট, লাইক করে দিবেন। দ্রুত যুক্ত হয়ে যাবেন, দ্রুত দ্রুত। লাইভ বেশি কথা করা হবে না, অল্প সময় থাকবো। লাইভে যে যুক্ত হয়ে যাবেন সর্বপ্রথম, খাস দিলে তার জন্য দোয়া থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে যেন সমস্ত দুনিয়াবি সমস্ত বালা থেকে, মুসিবত থেকে তাকে যেন হেফাজত করে রাখে। খাস করে রহম, খাস করে দোয়া করবো এই ভাইয়ের জন্য, আল্লাহ রব্বুল আলামিনের শরীয়তে যত হুকুম আহকাম আছে যেন আল্লাহ রব্বুল আলামিন তাকে মেনে চলার তৌফিক দান করে। দ্রুত যুক্ত হয়ে যাব, দ্রুত দ্রুত দ্রুত। যে যেখান থেকে লাইভ দেখবো, সর্বপ্রথম লাইভে যুক্ত হওয়ার আগেই লাইভটা শেয়ার করে দেবেন। আলহামদুলিল্লাহ, ভালোবাসা পাওয়ার জন্য আসছি এখানে, দেওয়ার জন্য আসছি, আপনাদের ভালো মন্দ জিজ্ঞাসা করার জন্য আসছি লাইভে। দ্রুত যুক্ত হয়ে যাবেন, দ্রুত দ্রুত দ্রুত। আলহামদুলিল্লাহ, এক ভাই যুক্ত হয়ে গেছেন। ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। ভাই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ, আমার কাছ থেকে আপনি অসংখ্য ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। আপনার জন্য দোয়া থাকবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়াবি সমস্ত বালা থেকে আপনাকে যেন হেফাজত করে, কোনো মুসিবতের মধ্যে যেন আপনাকে গ্রেফতার না করে। ভাই আপনি কমেন্ট করে দেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন অশেষ রহমতে আমি ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাবেন। হ্যাঁ, শফিকুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, লাইক করেছেন, ঠিক আছে। এই তো আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত হয়ে গেছে, 6 জন যুক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে দেখছি? লাইভটা শেয়ার করব একটু ওয়াচিংটা বাড়ানোর জন্য। লাইভে যুক্ত হয়ে গেছে মাশাআল্লাহ, অনেকেই যুক্ত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য অসংখ্য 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 ভালোবাসা থাকবে। আর <clears throat> আমার কাছ থেকে আপনাদের একটাই দোয়া করবো যে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়াতে চলাফেরা করার জন্য যেন চলাফেরা। ভাই অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করতেছেন গাজীপুর থেকে, আলহামদুলিল্লাহ। এই অধমের লাইভে যুক্ত হয়ে গেছে গাজীপুর থেকে এক ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য ভালোবাসা থাকবে, সব সময় ভালোবাসা থাকবে আপনার জন্য। ভাই যারা যারা যুক্ত হয়ে গেছে, এই তো মাশাআল্লাহ অনেকেই যুক্ত হয়ে গেছে, কিন্তু কমেন্ট করতেছে না। ভাই যেখান থেকে দেখতেছেন কমেন্ট করবেন। সর্বপ্রথম আমি বলবো আপনারা যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন নামটা মেনশন করে দেবেন এবং নামটা বলে দেবেন, আমি যেন আপনাদেরকে বলতে পারি যে এখান থেকে যুক্ত হয়ে গেছেন। বেশিক্ষণ থাকা হবে না লাইভে, যেহেতু মাদ্রাসা চালাই বোঝেনি তো। আলহামদুলিল্লাহ <clears throat> অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আমার তরফ থেকে আপনাদের জন্য অসংখ্য ভালোবাসা থাকবে। জি জি ভাই, যা আপনার জন্য ভালোবাসা থাকবে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার কোথা থেকে কানেক্ট আছেন? হ্যাঁ গাজীপুর থেকে কানেক্ট আছে ভাই, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। যারা যারা যুক্ত হয়েছেন আমার এই অধমের লাইভে, <clears throat> সর্বপ্রথম আমি তাদের জন্য দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে দুনিয়াবিতে, আলহামদুলিল্লাহ ভালো আছি, দুনিয়াতে চলাফেরা করার জন্য যেগুলো দরকার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন দিয়ে দেয় এবং সমস্ত মুসিবত বালা থেকে যেন তাদেরকে হেফাজত করে। শফিকুল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কই থেকে কানেক্ট আছেন? হ্যাঁ লাইভে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ শফিকুল ভাইকে কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। অনেকেই যুক্ত হয়ে গেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু। <clears throat> আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য ভালোবাসা থাকবে, সর্বদাই ভালোবাসা থাকবে, সর্বদাই সর্বহালতে আপনাদের জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। ভালো আছি, ভালো আছি। অসংখ্য ধন্যবাদ ভাইকে, শফিকুল ভাই আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ অনেকেই যুক্ত হয়ে গেছি, কিন্তু তারা কমেন্ট করতেছে না। ভাই আমি যারা কমেন্ট করবে তাদের জন্য আমি রব্বুল আলামিনের কাছে আবেদন করব, দোয়া করব যেন তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন সমস্ত তার হুকুম আহকামকে মেনে চলার জন্য তৌফিক দান করে এবং দুনিয়াতে চলার জন্য যত মুসিবত আছে মুসিবত থেকে যেন হেফাজত করে আল্লাহ রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা যারা যুক্ত হয়ে গেছে কমেন্টে জানাও, যারা যারা কমেন্ট করবেন তাদের জন্য দোয়া থাকবে, দোয়া থাকবে। এই অদমের এই অদমের কাছ থেকে যারা যারা দোয়া পাইতে চান এটা করে কমেন্ট করবেন। হ্যাঁ, আমি আপনাদের জন্য দোয়া করবো। কার দোয়া কখন কবুল হয় কেউ বলতে পারে না। কার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখন কবুল করে নেবেন কেউ বলতে পারবো না। এই জন্য আমি আপনাদের জন্য দোয়া করব আল্লাহ রব্বুল আলামিন যেন। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করতেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাভ লিয়ার দিয়েছে ভাই, আপনার জন্য এটা থাকলো। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাকে দুনিয়াতে চলাফেরা করার জন্য, চলাফেরা করার যত বালা মুসিবত আছে সমস্ত বালা থেকে যেন আপনাকে হেফাজত করে। ভাই ভাই যারা যুক্ত আছে, অনেকেই যুক্ত হয়ে গেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 12 জনের উপরে যুক্ত হয়ে গেছি এই অধমের লাইভে। যারা যারা যুক্ত হয়েছি ভাই কমেন্টে জানাবো, আপনাদের জন্য দোয়া থাকবে, দ্রুত কমেন্ট করবেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করেছেন, তারা লাইভে আমার লাইভে আছেন, তাদের জন্য ভালোবাসা থাকবে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। ভাই দ্রুত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকেই যুক্ত হয়ে গেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যিনি লাভ লিয়ার দিতেছেন তার জন্য আমার পক্ষ থেকে এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে, ভালোবাসা থাকবে, ভালোবাসা থাকবে। আমি এই ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে তার দুনিয়ার যত বালা মুসিবত আছে আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে হেফাজত করে নেন। আর আল্লাহ রব্বুল আলামিন তার দুনিয়ার সমস্ত যত শরীয়তে যত হুকুম আহকাম আছে আল্লাহ রব্বুল আলামিন তাকে মেনে চলার জন্য তৌফিক দান করে। আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে সুস্থ সফল থেকে দুনিয়াতে চলাফেরা করার জন্য তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকেই যুক্ত হয়ে গেছে মাশাআল্লাহ। ভাই আপনারা কি দোয়া করতে চান না, নাকি এই অধমের কাছ থেকে দোয়াগুলো পছন্দ হইতেছে না এই জন্য কমেন্ট করতেছেন না? ভাই ভাই বোন যারা যারা যুক্ত হয়ে গেছি, হ্যাঁ কমেন্ট করবো, কমেন্ট করবো, আর লাইভটা শেয়ার করে দেবো যে অন্য ভাইয়ের কাছে চলে যায়, হ্যাঁ অন্য ভাইয়েরাও যেন দেখতে পারে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ফিল খায়র, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। আপনাদের জন্য যারা যারা কমেন্ট করেছেন মাশাআল্লাহ জাযাকাল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যেন শক্ত ইমানদার খাঁটি ইমানদার হিসেবে কবুল করে নেন। ভাই আমার ভয়েসটা কি ক্লিয়ার হইতেছে কেউ একজন বলবেন কমেন্টে? হ্যাঁ ভয়েসটা ক্লিয়ার হইতেছে কিনা একটু জানাবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই যে আপডেট গুলো দিছেন আমাকে না দেখে অসংখ্য ধন্যবাদ। ক্লিয়ার আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে। দেখেন ভাই, আমার ভাই প্রথম থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন, এখন পর্যন্ত এই 9 মিনিট যাবৎ যে মনে করেন এগুলো কিছু আলোচনা না, তাও যে উনি যে লাইভটা দেখতেছেন এর জন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, অনেকেই লাইভে আসে, বড় বড় বক্তারা, ওনারা অনেক নসিহত পেশ করেন, তাদেরকে ওইরকম আমি কিছু করতে পারি না, কিন্তু আমার এই মনে করেন আমাদের বান্দার কাছ থেকে আপনারা যদি কিছু ভালোবাসা যদি নাও পান, আমার কাছ থেকে পাবেন, দোয়াটা পাবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া করবো আমি। যারা যারা যুক্ত হয়ে গেছি মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। খালি কমেন্ট বাকি আছে, কমেন্ট করতেছি শুধু এক ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভাই প্রথম থেকে যুক্ত, এখন পর্যন্ত যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। আর মাত্র 2 মিনিট থাকবো লাইভে, 12 মিনিট লাইভ করব। যারা যারা যুক্ত হয়ে গেছি কমেন্ট করবো। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেকে যুক্ত হয়ে যাইতেছি, কিন্তু কমেন্ট করতেছি না ভাই, কমেন্ট করতেছি না। কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট করবেন, সাথে থাকবেন, সাথে থাকবেন। লাইভে যুক্ত হয়ে গেলেন কিন্তু আমার ভিউ বাড়লো, কিন্তু আপনি কমেন্ট করলেন না। কমেন্ট করার না কারণে আপনি ক্ষতিগ্রস্ত হলেন। এটাই যে আপাতত ইউটিউব জগতে আপনি ক্ষতিগ্রস্ত হলেন, সেটা হলো যদি কমেন্টটা এখানে রেখে যান, তাহলে এই কমেন্ট ধরে ধরে আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে ওখানে যুক্ত হইতে পারবো। অথচ যদি আপনি লাইভে যুক্ত হয়ে গেছেন, শুধু লাইভটা দেখতেছেন, যে লাইভ করতেছে তার জন্য উপকার। আপনি এখানে কিছু রেখে গেলেন না, যে আপনার কমেন্টটা যদি রেখে যান তাহলে এই কমেন্টটা ধরে ধরে আপনার পরিবারে যুক্ত হতে পারবে, আপনি যদি ইউটিউব চ্যানেল থাকে। হ্যাঁ, এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখানে আসছেন, শুধু আমাকে লাভ করবেন কেন, আপনারাও লাভবান হন। এটা আমি বলবো যে আপনারা এখানে কমেন্ট রেখে যাবেন, কমেন্ট ধরে ধরে যেন আপনার পরিবারে যুক্ত হইতে পারি। আপনি কোরআন সম্পর্কে কিছু বলেন। হ্যাঁ ভাই, কোরআন সম্পর্কে বলবো, কিন্তু আজকে সময় নাই, সময় কম তো, এই জন্যে। ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেল আছে। অসংখ্য ধন্যবাদ আপনার। আমি লাইভ শেষ করে আপনি ওখানে ঢুকবো, ঢুকে আপনাকে কমেন্ট করবো। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আপনি অনেকগুলো কোনো কিছু সম্পর্কে বলেন। ঠিক আছে ভাই, আমার 12 মিনিট পার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, পরবর্তীতে আসবো আবার, আপনারা যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদেরকে দুনিয়াতে চলাফেরা করার জন্য যা কিছু দরকার আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দেয়। আর আল্লাহ রব্বুল আলামিনের যত হুকুম আহকাম আছে সবগুলো মেনে চলার জন্য তৌফিক দান করেন। আসলে ইউটিউবে আসার আমার মাত্র 12 মিনিট লাইভ করার কথা ছিল, যেহেতু আমার সময় হাতে কম, এর জন্য আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসা পাই আমি অনেক ধন্য হয়েছি। আমার পক্ষ থেকে আপনাদের জন্য ভালোবাসা থাকবে। সুস্থ থাকবেন, সবল থাকবেন। আসসালামু আলাইকুম।